হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নাম Yasin Arafat. আমি যাচ্ছি আমার নানা বাড়ি এবং আমার সাথে যাচ্ছে আমার ফুল ফ্যামিলি। তো দেখতেই পারতেছেন, চলে আসি গ্রামে খুব তাড়াতাড়ি এবং একটু গেছিলাম বাজারে। সো ওয়েদারটা খুবই সুন্দর, তাই একটু ভিডিও করতেছিলাম। দেখতে
হাঁটতেছি, ভালোই লাগতেছে রাস্তা দিয়ে গ্রামের, দেখতেই পারতেছেন।
আমার একটা ফেসবুক চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, সো ওইখানে আমি এই তো বা এই ভিডিওটা দিব। তো এই হচ্ছে আমার মামতো ভাই, দেখতে পাচ্ছেন আমরা দুইজন বাজার থেকে খেয়ে আসলাম। সো খুবই সুন্দর আজকের বিকালের ওয়েদারটি, মানে মুগ্ধ করার মতন, যেটা অসাধারণ এক কথায় বলতে গেলে। সো মেঘলা হয়ে আছে এবং গ্রামের প্রতিটি গাছে এত পরিমাণ, নানাবাড়ির এখানে আম গাছে আম পেড়ে ভর্তা বানিয়ে এখন খাবো। সো আমগুলো একটু আপনাদেরকে দেখাই। সো আমগুলা চাইলেই হাত দিয়ে এভাবে ধরা যায়। সো দেখতেই পারতেছেন, এই হচ্ছে নানাদের গাছ। সো মানে এত পরিমাণ আম ধরেছে প্রতিটা গাছে, দেখতেই পারতেছেন। সো মানে এই গাছের আমগুলা চুকা, কি বলবো, মানে চাইলেই এইভাবে আপনি, কি বলে এটাকে একটু, লিওন একটু ধরতো। সো এইভাবে চাইলেই এইভাবে ধরে এইভাবে এইভাবে পারতে পারবেন। এই যে দেখুন আমের কষ, সো দেখতেই পারতেছেন। সো আম প্রচুর পরিমাণে, মানে কি বলবো, সব জায়গায় আম গাছ তো, সো সব গাছে নানা আম ধরেছে। সো দেখতেই পারতেছেন। ইয়া, খুবই ভালো লাগতেছে যে আম, মানে ঢাকা শহরে হইলে এইগুলা পাই মানুষজন নিয়ে যেত, বাট গ্রাম অঞ্চলে তো খাওয়ার মতন লোকজন নাই। কষ লাগলো, দেখতেই পারতেছেন আপনাদের সামনে লাইভ পারলাম। তো দেখুন আম যে এত নিচে নিচে জায়গায়, কি বলবো না, সো একদমই নিচে নিচে প্রতিটা গাছে নানা এত পরিমাণ আম ধরছে, যেটা না বলার বাহিরে। সো এখন আমরা একটু আমের ভর্তা বানায় খাবো। সো এই তো।
তারপরে খালতো ভাই আমাকে বাঁশ এনে দেয় আম পাড়ার জন্য। পরে আমিও বাঁশ দিয়ে আম পাড়া শুরু করি। বাঁশ দিয়ে উপর থেকে বড় বড় আম পাড়তেছিলাম, ভালোই লাগতেছিল যে গ্রামীণ পরিবেশে আম পাড়তাছিলাম আমি আর আমার মামতো ভাই। দেখতে পাচ্ছেন বাড়ি দিয়ে আম
পাড়তেছেন, এই আমগুলো পারলাম, খুবই সুন্দর। তো এই যে এতগুলো আম পারলাম, আবার প্রতিনিয়ত এরকম ভর্তা চলবে। তো এই যে এখন আমরা আমের ভর্তা খাবো আমাদের
সুন্দর করে পাতলা করে কাটতেছে, তারপরে হচ্ছে মরিচ দিয়ে দিল আমের মধ্যে, কারণ হচ্ছে ঝাল টক মিষ্টি হবে। তো তারপরে সুন্দর করে মাখাচ্ছিল, আবার লবণ চিনি এগুলোও দিচ্ছিল। সো ভালো করে মাখিয়ে দিল। মানে খাবারটা এত মজার হয়েছে এই আমের ভর্তাটা। সো দেখতেই পারতেছেন আমার রিয়াকশন পুরা অমায়িক হয়েছে। তো একটু খেয়ে চলে যাই নানার পুকুরটা দেখার জন্য। এটাতে পানি এখন খুবই কম। সো দেখতেই পারতেছেন পানি নাই বললে চলে। তো এই হচ্ছে অবস্থা। আবার নতুন কোন একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।